দেখুন, আমার এখানে যে কটা চারা আছে আমি সেগুলো একটা একটা করে দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা দেওয়ার কথা ছিল, এখানে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। ওই যে বললাম একটা না একটা করে আপনার গাছের চারা ওরা কম দেবে, এবং যেহেতু ওরা নিজের হাতে তুলেই কাগজে মুড়িয়ে দেয়, আপনি কাউন্ট করারও সুযোগ পাবেন না। ওইখানে যে আপনার পাঁচ টাকা করে দাম নিল, এই পাঁচ টাকাটা কিন্তু বেকার গেল। এবার নেক্সট টাইম আমি যখন যাব, যেহেতু আমার পরিচিত, আমি ওখান থেকে গাছ নিই, আমি বললে আবার কিন্তু আমাকে একটা দুটো দিয়ে দেয়। তো আমি সেটাই বলবো গিয়ে, অবশ্যই বলবো, কারণ প্রত্যেকেরই টাকার দাম আছে এবং আমি জিনিসের টাকার বদলে জিনিস নিচ্ছি, সেই জিনিসটা আমাকে কেন দেবে না? ঠিক আছে, আমি বাড়তি কথা আর বাড়াচ্ছি না। তো আমি প্রথমে একটা চারা নিলাম। দেখুন, এই যে চারাটা, একটু হেলদি দেখে চারাটা নেবেন। গাঁদা গাছ সহজে মারা যায় না যদি খুব বেশি অযত্ন না হয়। এবার আমি দেখাচ্ছি, এইটাতে আমি প্রতিস্থাপন করে দেখাচ্ছি। এইভাবে মাটিটাকে, সারফেসটাকে ঠিক করে নিলাম। এবার আমি একটা ফুটো করলাম, করে এটাকে আমি বসিয়ে দিলাম। খুবই ইজি এবং সিম্পল, যেভাবে অন্যান্য গাছগুলো আমি দেখিয়েছি। এটা একটা হয়ে গেল। এবং সেকেন্ড আবার আমি দেখাবো। আমি চার পাঁচটা অবধি দেখাচ্ছি, কারণ এতগুলো দেখাতে গেলে ভিডিওটাও তো অনেক বড় হয়ে যাবে। করলাম, দিলাম, বসালাম। আবার আমি একটা চারা নিলাম, নিয়ে এটাতে ফুটো করলাম, দিলাম, বসিয়ে দিলাম। এবং অবশ্যই গোড়াটা একটু চেপে দেবেন। এই টবটার পিছনে যেইটা ব্যালেন্স করে রাখে সেটা ভেঙে গেছে, তো আমার কাছে আপাতত আর তো টব নেই, আমাকে বসাতেই হবে। এবং এটারও সেম ফুটো করলাম, দিলাম, বসিয়ে দিলাম। এবার যেটা আপনারা করতে পারেন, আমি একবারে বড় পটি বসানোটা দেখালাম, কারণ আমাকে নার্সারি থেকে বলল যে আপনি একেবারে যে টবে বসাবেন মনে করছেন সেই টবেই বসিয়ে দেবেন, কারণ অনেক সময় হয় না আমরা লাগাতে গিয়ে বা তুল তোলা তুলে অন্য জায়গায়, আমি যেটা প্রত্যেকবার করি সেটা একটা ছোট জায়গাতে বা যেগুলো আমরা কফি কাপ খাই বা কোল্ড ড্রিঙ্কস খাই সেগুলোতে বসাই এবং বসিয়ে তারপরে আমি একটু বড় হলে তখন ট্রান্সফার করি। সেটা আপনারা করতে পারেন। ইমিডিয়েট যদি আপনার কাছে টব নেই তো আপনি প্রত্যেকটা চারা এইভাবে বসাতে পারেন, তবে অবশ্যই তার হাত ভালো হতে হবে।
কারণ যদি ছিঁড়ে যায় বা আপনি রিপোর্টিং করতে গিয়ে যদি শিকড়ে আঘাত লাগে তাহলে গাছটি কিন্তু মারা যেতে পারে। তো সেটা একটুখানি দেখে নেবেন। তো এইখানে আমি দেখালাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখনও আমার কাছে পাঁচটা রয়েছে। তা আমি কি করছি, এই যে এখানে আমার যে দশ ইঞ্চি টবগুলো রয়েছে সেগুলোতে বসিয়ে দিচ্ছি। জয় শ্রীরামকৃষ্ণ। এটা হলো। আর একটি আছে, এটা আমি আপাতত এই টবটায় লাগিয়ে দিচ্ছি। এটাকে আমাকে রিপোর্টিং করে অন্য জায়গায়, আপাতত আমি না একটা কাজ করি, কারণ আমি দেখতে পাচ্ছি না, তো আমি এখানেই সাইডে লাগিয়ে দিই, বড় হলে তখন আমি তুলে অন্য জায়গায় দিয়ে দেবো। তো রেডি, এইভাবে আমার লেগে গেল চারা। এবং কি করব, যেটা সব গাছের ক্ষেত্রে করছি সেটা হচ্ছে আমরা একটু করে জল দিয়ে দেবো।
আমার রেডি গাছ দেখতে পাচ্ছেন। আপনারা একটা করতে পারেন, একটা কোনো এইরকম সারফেস, এরকম টপ নিলেন, এরকম পটের মধ্যে চারিদিকে গাছগুলোকে বসিয়ে দিয়ে আপাতত সাত আট দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারেন। মানে রেখে দিলে, জল দিলেন অল্প অল্প, তাহলে গাছগুলো বড় হয়ে যাওয়ার পরও চেঞ্জ করে দিতে পারেন, এটাও করতে পারেন। দেখিয়ে দিলাম সবটা। তো এইভাবে আপনারা গাছ লাগান। আমি খুব হাঁপিয়ে গেছি, কারণ আমার মোটামুটি এর পিছনে বিকেল পাঁচটা থেকে লেগে রয়েছি। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর দেখতেই তো পাচ্ছেন কত কষ্ট করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর লাইক কমেন্ট অবশ্যই করুন। আর হ্যাঁ, অবশ্যই যারা বাগান করতে ভালোবাসেন তাদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। শুভরাত্রি।